আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমি প্রথমেই প্রুফটা দেখিয়ে নিই। এই যে দেখেন, এখানে 500 টেলিগ্রাম স্টার মাত্র 0.50, মানে 50 সেন্ট। এখানে 50 সেন্ট দিয়ে আপনারা 500 টেলিগ্রাম স্টার নিতে পারবেন। আমরা কিন্তু এই প্লে স্টোর অফারটা ব্যবহার করে এখান থেকে মাত্র 150 স্টার 3 সেন্টে নিতাম। তো সেই প্লে স্টোর অফারটা দিয়েই কিন্তু এখান থেকে এখন আপনারা 500 টেলিগ্রাম স্টার মাত্র 50 সেন্ট দিয়ে নিতে পারবেন। তো আমি কিন্তু পুরোটা এই ভিডিওতে দেখাই দেবো, তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো প্রথমেই আপনারা দেখতে হবে আপনার এই অফারটা আছে কিনা। তো সেটার জন্য আপনারা প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে আসার পর এখান থেকে এই যে নিচে গেমে আসবেন। গেমে আসার পর এখান থেকে প্রিমিয়ামে যাবেন। প্রিমিয়ামে যাওয়ার পর এখান থেকে যে কোনো একটা অ্যাপে চাপ দেবেন। এরপর এখানে যে বিডিটি থাকবে এখানে চাপ দেব। তো এই যে দেখেন, এখানে কিন্তু 75% বা 95% ছাড় এখানে থাকবে। এই অফারটা যেই জিমেলে থাকবে সেই জিমেলটা দিয়ে কিন্তু আপনি এই অফারটা নিতে পারবেন। এবং এখানে আরেকটা কথা বলে রাখি, আপনাদের ফোনে একটি মাত্র জিমেল রাখবেন। সোজা কথা এখানে হলো, এই অফারটা নিতে চাইলে আপনার ফোনে একটি জিমেল থাকা লাগবে এবং সেই জিমেলেই অফারটা থাকতে হবে। আপনার যদি অন্যান্য জিমেল থাকে সেই জিমেলগুলো লগ আউট করতে হবে ফোন থেকে, পরবর্তীতে লগ ইন করে নেবেন কাজটা করার পর। আমি এই যে দেখেন, আমার এটা দেখাই, এই যে দেখেন আমার কিন্তু মাত্র একটা জিমেলই আছে এখানে। এরপর এখান থেকে অফারটা নেওয়ার জন্য আপনার একটা ভিপিএন ডাউনলোড করতে হবে। তো এখানে যে ভিপিএনটির দরকার হবে আমি এই ভিডিওতে দেখাইতে পারতেছি না, কারণ ইউটিউবে কিছু গাইডলাইন্স আছে। এখানে কয়েক রকমের ভিপিএন ইউজ করতে পারবেন, পেড ভিপিএন আছে এবং ফ্রি ভিপিএনও আছে। কিন্তু আপনারা যদি পেড ভিপিএন ইউজ করেন তাহলে কিন্তু কাজটা সহজ হবে। আর আপনারা যদি চান যে এখানে আপনারা ফ্রি ভিপিএন ইউজ করে কাজগুলো করবেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখানেও কিন্তু কিছু পে করা লাগবে, আপনারা এই ফ্রি ভিপিএনটা নেওয়ার জন্য কিছু পে করা লাগবে। তো আপনাদের ভিপিএনটা যদি দরকার হয় তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা টেলিগ্রামে যে ইউজার নেমটি আছে ওইখানে আমার সাথে যোগাযোগ করবেন। ভিপিএনটা কানেক্ট হওয়ার পর এখান থেকে আপনারা বের হয়ে যাবেন। এরপর আপনারা যে প্লে স্টোর অ্যাপটি আছে এটা চাপ দিয়ে ধরবেন। চাপ দেওয়ার পর এখান থেকে অ্যাপ ইনফো অথবা এই যে আয়ের মতন অপশন এটা পাবেন। তো এখানে অ্যাপ ইনফোতে যাব। যাওয়ার পর এখান থেকে যে স্টোরেজে যাবেন। স্টোরেজে আসার পর এখান থেকে ক্লিয়ার স্টোরেজ, এখান থেকে ক্লিয়ার স্টোরেজে চাপ দিবেন। তো ক্লিয়ার স্টোরেজে চাপ দেওয়ার পর এখান থেকে ক্লিয়ার ডাটা করতে হবে। এখানে কিন্তু ওকে আসতে পারে অথবা ডিলিট আসতে পারে। তো এটা ক্লিয়ার ডাটা করে নেবেন। ক্লিয়ার ডাটা করার পর এখান থেকে আপনারা বের হয়ে যাবেন। এখানেই কিন্তু মূল কাজ, আপনারা এখান থেকে ভালো করে দেখবেন, এখানে কিছু ভুল করলেই কিন্তু আপনার অফারটা নিতে পারবেন না। এরপর এখান থেকে আবার প্লে স্টোর অ্যাপের মধ্যে যাবেন। তো অ্যাপের মধ্যে আসার পর এখানে যদি নর্মাল আসে, মানে এরকম যদি আসে তাহলে এখান থেকে মিনিমাইজ করবেন। মিনিমাইজ করার পর এখান থেকে প্লে স্টোর অ্যাপটা সরাই ফেলবেন। তো এখানে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে যদি গেট স্টার্ট না আসে তাহলে আবার মিনিমাইজ থেকে সরাবেন, সরাইয়ে আবার ঢুকবেন। ঢোকার পর কিন্তু এরকম আসবে, গেট স্টার্টে চাপ দিবেন। তো গেট স্টার্টে চাপ দেওয়ার পর এই যে দেখেন, এই যে কিন্তু অফারটা, এই অফারটা আপনার এখানে থাকতে হবে। তো এই অফারটা যদি আপনার প্রথমে না থাকে, আপনারা এখান থেকে মিনিমাইজ করে প্লে স্টোরটা সরাই নেবেন, এরপর আবার ঢুকবেন। এরকম করে কয়েকবার চেষ্টা করবেন, এখানে কিন্তু অফারটা থাকবে। আমার কিন্তু এখনই দেখাচ্ছে। আর একটা জিনিস খেয়াল করবেন, আপনার ফোনে কিন্তু দুইটা তিনটা জিমেল থাকলে হবে না। এর জন্য এরকম একটা ফোন ইউজ করবেন যেই ফোনে আপনি এর আগে অফারটা নেন নাই, এবং এরকম একটা জিমেল ইউজ করবেন সেই জিমেলে আগে অফারটা নেওয়া হয় নাই। তো এখানে এই যে দেখেন গেট 95 অফ your first purchase, মানে এখান থেকে আপনি $10, এই যে দেখেন নিচে কিন্তু $10 আছে। সর্বনিম্ন এখানে কিন্তু আপনার $10 জিনিস বাই করতে হবে, তাহলে কিন্তু আপনি এই অফারটা পাইতেছেন। তো এরপর এখান থেকে যে কন্টিনিউ, এখানে চাপ দিব। তো কন্টিনিউতে চাপ দেওয়ার পর এখানে আপনার কার্ডটি অ্যাড করতে বলতেছে, আপনার যে ভিসা কার্ড বা মাস্টার কার্ডটি আছে এখানে কিন্তু অ্যাড করতে হবে। তো এখানে এখন কিন্তু অনেকেরই ভিসা কার্ড ইউজ হইতেছে না। তো এখান থেকে আমি আমার মাস্টার কার্ড ইউজ করতেছি। এখন কিন্তু আমরা মাস্টার কার্ড ব্যবহার করে এখানে কাজগুলো করতেছি। তো আমি আমার মাস্টার কার্ডটা এখানে অ্যাড করে নিব। তো এইটা কিন্তু দেখা যাবে না, এখানে কিন্তু অন্ধকার থাকে। তো এখানে আপনার মাস্টার কার্ডের যে নাম্বারটি আছে সেটা দিবেন, এরপর যে MMYY মানে আপনার এক্সপায়ারি ডেট সেটা দিবেন, এরপর এখানে যে সিকিউরিটি কোড থাকে সেটা দিবেন, এরপর নিচে কিন্তু আপনার ইউনাইটেড স্টেটই থাকবে এবং আপনার কার্ড হোল্ডার যে নামটি আছে সেটাও এখানে দিয়ে দিবেন। এরপর শুধু billing zip code, billing zip কোডে 9301। এরপর সেভ কার্ডে ক্লিক করলে কিন্তু আপনার কার্ডটা অ্যাড হয়ে যাবে। কার্ডটা অ্যাড করার পর এখান থেকে এরকম অপশন আসবে। আপনার যদি ফোনে ফিঙ্গার থেকে থাকে তাহলে এখান থেকে যে আই এগ্রিতে চাপ দিয়ে আপনার ফোনের ফিঙ্গার দিয়ে দিবেন। আর আপনার যদি ফিঙ্গার না থাকে তাহলে এখান থেকে ইউজ পাসওয়ার্ডে ক্লিক করে আপনার জিমেলে যে পাসওয়ার্ডটি আছে সেটা দেন। তো আমি এখান থেকে ভেরিফাই করে নিতেছি, আমার জিমেলের পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি। পাসওয়ার্ডটা দেওয়ার পর এই যে দেখেন এখানে কিন্তু কনফার্মেশন চলে আসছে। তো এই যে you earn 95 of, এখান থেকে যে ডানে চাপ দিব। আপনার যদি এখানে এরকম না আসে এখান থেকে কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পর এখানে কিন্তু আপনার এটা চলে আসবে। তো এখানে আমার কয়েকবার কন্টিনিউতে চাপ দেওয়া হয়েছিল, এই জন্য এরকম আসতেছে। তো এখান থেকে আমি ক্লোজে ক্লিক করব। তো ক্লোজে ক্লিক করার পর এখান থেকে যে I mean এখানে ক্লিক করব। তো আমি যে এখান থেকে অফারটি নিলাম সেই অফারটি এখানে কি পাইছি নাকি সেটা আমি দেখাচ্ছি। এখান থেকে নিচ থেকে গেমে যাব। গেমে আসার পর এখান থেকে যে প্রিমিয়ামে যাব। প্রিমিয়ামে আসার পর এখান থেকে আমি একটা অ্যাপে যাব যেটা $10 উপরে। তো আমি এটা যাইতেছি। এরপর এখান থেকে এটা চাপ দিব। তো এখানে দেখেন এটা মূল দাম কিন্তু $24.99, ডিসকাউন্টের জন্য মাত্র $14.99 দিয়ে এটা নিতে পারবো। তো এখন দেখাচ্ছি টেলিগ্রাম স্টার কীভাবে কিনবেন। তো আমি এখন চলে যাব টেলিগ্রাম অ্যাপের মধ্যে। এরপর উপর থেকে 3 বারে চাপ দেবো। এরপর এখান থেকে সেটিংয়ে আসবো। সেটিংসে আসার পর এখান থেকে একটু নিচের দিকে আসবেন। এখান থেকে যে মাই স্টার্স এখানে ক্লিক করব। এরপর এখান থেকে যে বাই স্টার্স এখানে ক্লিক করবেন। তো বাই স্টার্সে ক্লিক করার পর এরকম আসবে। এখান থেকে 3 নাম্বার যে 500 স্টার এখানে ক্লিক করব। তো এইখানে ঢোকার পর এই যে দেখেন মাত্র 50 সেন্ট দিয়ে 500 টেলিগ্রাম স্টার নিতে পারবেন। তো এখান থেকে আমি এটা বাই করে দেখাচ্ছি। তো আমি এখান থেকে বাইতে ক্লিক করব। তো বাইতে ক্লিক করার পর আমার জিমেলে যে পাসওয়ার্ডটি আছে সেটা এখানে দিয়ে দিতেছি। এখানে আপনার যদি ফোনের ফিঙ্গার থাকে তাহলে এখানে আই এগ্রিতে চাপ দিয়ে আপনার ফোনের ফিঙ্গারটি দিয়ে দেবেন। আমি আমার জিমেলে পাসওয়ার্ডটি দিয়ে দিতেছি। তো জিমেলে পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে ভেরিফাই লেখা থাকবে, তো ভেরিফাইতে চাপ দিবেন। তো এই যে প্রসেসিং হইতেছে।
তো এই যে দেখেন এটা কিন্তু সাকসেসফুল হয়ে গেছে। তো আমি এখান থেকে ইএসএ অলওয়েসে ক্লিক করব এবং ওকেতে ক্লিক করব। এরপর এখান থেকে নট নাওতে ক্লিক করব। তো এই যে দেখেন আমার কিন্তু 500 স্টার এখান থেকে পেয়ে গেছি। তো এই 500 স্টার কিন্তু আমার কাছেই বিক্রি করতে পারবেন। অনেকেই কিন্তু এই 500 স্টার মাত্র 500 টাকাই দিবে, আমি কিন্তু তার থেকে একটু বাড়াই দেবো। তো এটা বিক্রি করার জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা টেলিগ্রাম ইউজার নেম দিয়ে দেবো। তো আমার সাথে যোগাযোগ করবেন। আমি কিন্তু বিকাশ বা নগদের মাধ্যমে টাকাটা দিয়ে দিই এবং অন্যদের থেকে বেশি দাম দিই। এইটা নিতে আমার কতটুকু খরচ গেলো আমি যদি দেখাই, আমার যে মাস্টার কার্ডটি আছে সেখানে যে দেখাই, তো এই যে দেখেন আমার এখানে কিন্তু মাত্র 50 সেন্ট খরচ গেছে। এখানে যে টেলিগ্রামে যে এখান থেকে পেটা করছি এটা কিন্তু দেখা যাচ্ছে এই যে টেলিগ্রাম। আমি এই ভিডিওতে যেরকমভাবে দেখাইলাম সেইভাবে আপনারা করে নেবেন। এখানে কোনো ভুল হইলেই কিন্তু আপনারা এখান থেকে এটা নিতে পারবেন না। এবং আমি যে এই মাস্টার কার্ডটি ব্যবহার করলাম, এই মাস্টার কার্ডটি আপনারা কিভাবে ফ্রিতে নেবেন সেটি নিয়ে আমি একটি ভিডিও বানাবো। তো সেই ভিডিওটা এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো সেই ভিডিওটা দেখে আপনারা ফ্রিতে একটি মাস্টার কার্ড নিয়ে নেবেন এবং সেই মাস্টার কার্ডটা ইউজ করে কিন্তু আপনারা এই অফারগুলো নিতে পারবেন। তো এই টেলিগ্রাম স্টারটি বিক্রি করার জন্য আমার এই ভিডিও ডিসক্রিপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা টেলিগ্রামে যে ইউজার নেমটি আছে সেখানে আমার সাথে যোগাযোগ করে নেবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে এবং আপনাদের যদি উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটা একটি লাইক দেবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন।